আশঙ্কা ছিল কিং স্টার ফুটবল একাদশেকেই ফেলে দিয়েছিলেন। এসকে সুপার কিংস যথেষ্ট চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু না। কর্নার কিক,
কোনা কি মারতেছে কেডা?
রায়হান দীর্ঘদেহী ক্ষীণকায় দেহের অধিকারী একজন খেলোয়াড়, সে দক্ষতার সহিত খেলা উপহার দিচ্ছে। আবারও রাব্বির পায়ে বল, রাব্বি থেকে বুলবুল, বুলবুল এসকে সুপার কিংস এর বুলবুল যথেষ্ট পরিশ্রমী, কিন্তু না, সেখানে শান্ত শান্ত উঁচু করে বল পাঠিয়ে দিয়েছিলেন সুদীপ্তার কাছে, কিন্তু না, সেটা ফাউল, মাথার উপর দিয়ে চলে গেছে মাঠের বাইরে। ফলে ফ্রি কিক নিচ্ছেন এসকে সুপার কিংস এর ক্যাপ্টেন এবং কিং স্টার ফুটবল টিম একাদশের ক্যাপ্টেন, উভয়ই খুবই দক্ষ খেলোয়াড়, কিন্তু এখন পর্যন্ত উভয় খেলোয়াড় উভয় ক্যাপ্টেন গোলের মুখ চোখে দেখেনি। আমরা আশা করব দ্রুত একটি গোল উপভোগ করার জন্য। দেখা যাক কি হয়। আবার দেখতে দেখতে বল মাঠের বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ইন্টারনেটের যুগে এরকম মনোজ্ঞ পরিবেশে, মনোরম পরিবেশ উপভোগ করছেন। খেলাটি সরাসরি দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল
বাংলাদেশ সংবাদ।
বাংলাদেশ সংবাদ ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হচ্ছে এবং দেখা শেষ। এখন পর্যন্ত উভয় দল কেউ গোল করতে সক্ষম হয়নি। খেলা আজকের আজকের খেলা এই পর্যন্তই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা সাপোর্ট দিয়ে খেলোয়াড়দেরকে অনুপ্রাণিত করেছেন এবং আয়োজক কমিটি যারা ছিলেন, এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের এই খেলার মধ্যমণি সভাপতি।
খেলাটা কই ওটা ওটা নিয়ে খেলার এই একাদশের নাম সফল গতি ফুটবল একাদশ বনাম বিজয় ফুটবল একাদশ।